একের পর এক আয়ের রেকর্ড গড়ছে মেগাস্টার শাকিব খানের Borbaad. Hello friends, welcome back, আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কত মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভি যে একের পর এক আয়ের রেকর্ড গড়তেছে তা নিয়ে কথা হবে। তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অল্পটা দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন যে বরবাদ মুভি লাইফ টাইম কতটা কালেকশন করতে পারে। চলুন ভিডিওটি শুরু করা যাক। মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভি যেটা রমজান রিলিজ পেয়েছে, এই মুভিটা কিন্তু অনেকগুলো মুভি লাইফ টাইম কালেকশনকেও বিট করে ফেলেছে। বর্তমানে মেগাস্টার শাকিব খানেরই কয়েকটা মুভি যেটা লাইফ টাইম কালেকশন ছিল সেগুলো কিন্তু ব্রেক করে এখন মাত্র তার আর দুইটা মুভি আছে, সেই দুইটা মুভি টপকাতে পারলেই কিন্তু এই মুভিটা কিন্তু বাংলাদেশের সবথেকে মানে ইনকামের দিক থেকে শীর্ষে চলে যাবে মুভিটা। আর মেগাস্টার শাকিব খানের রাজকুমার মুভিটা যেটা লাইফ টাইম কালেকশন ছিল 28 কোটির মতো, সেটাও কিন্তু বিট করে ফেলেছে বরবাদ মুভি। বিট করে বরবাদ মুভি আবার তৃতীয় স্থানে অবস্থান নিচ্ছে। আর এর আগে আছে তার তুফান এবং প্রিয়তমা। প্রিয়তমা তুফান এই দুইটাকে যদি বিট করতে পারে তাহলে বরবাদ মুভি শীর্ষে চলে যাবে বাংলা মুভির ইতিহাসের। সেটা স্বাভাবিক, এটা শীর্ষে চলে যেতেই পারে, কারণ এখনও কিন্তু আজকে নবম দিন, এখনও কিন্তু সমস্ত হলগুলা হাউসফুল যাচ্ছে। সেটা দেখে মনে হচ্ছে এই মুভিটা থামানো অতটা সম্ভব না, কারণ অলমোস্ট কিন্তু 7 দিনের কালেকশন তারা পাবলিকলি মানে প্রকাশ করেছে, সেখানে 28 কোটি কাছাকাছি দেখানো হয়েছে। কিন্তু এটা দেখে আমার কাছে সন্দেহ লাগছে, কারণ অনেকগুলো হলে কিন্তু সঠিক ইনফরমেশন দেওয়া হয় না। মনে করেন আপনি মুভিটা নিয়েছেন, আপনার হলে মনে করেন প্রচুর দর্শকের চাপ আছে, কিন্তু আপনি সেটা দেখান না, আপনি দেখাচ্ছেন আমার হলে দর্শক কম আছে বা এরকম বক্কর চক্কর বুঝিয়ে সুঝিয়ে কিন্তু দিয়েছে। কারণ যেহেতু প্রযোজনা প্রতিষ্ঠান থেকে কোনো লোকই কিন্তু হল ভিজিট করতেছে না, এখানে আপনি ভুয়া রিপোর্ট দিলেও কিন্তু সেটা ধরা সম্ভব না। কারণ আপনি যদি বলেন আমার 90% অকুপেন্সি ছিল, 100% হয়নি, আপনি কিন্তু 10% করে যদি শো শো খেয়ে ফেলেন তাহলে কিন্তু অনেকগুলা টাকা আপনি মেরে দেওয়া সম্ভব। কারণ যেহেতু সিঙ্গেল স্ক্রিনে তারা রেন্টাল হিসাবে নেয়, সেটা ওটা মেরে দেওয়ার দিলেও কিন্তু প্রযোজনা প্রতিষ্ঠান ওটা মাথায় নেয় না। তার কারণ হল তারা কিন্তু রেন্টাল হিসাব নিয়ে নেয় 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহের জন্য, তার জন্য কিন্তু ওখানে মাথা ঘামে না। তার জন্যই কিন্তু প্রযোজকরা শুধু মাল্টিপ্লেক্সগুলোই তারা কিন্তু ঘুরে ফিরে দেখে তাদের লোকগুলো সেখানেই থাকে, কারণ মাল্টিপ্লেক্সগুলোই কিন্তু শো এবং টিকিট হিসাব করে কিন্তু টাকা দেওয়া হয়। আপনার শো ফুল থাকলে সেখান থেকে আপনি 60% বা 50% টাকা পাবেন, 60% টাকা পাবেন, তারপর 90% এলে আপনি 50% টাকা পাবেন। এইভাবে কমে আপনার শো মানুষ সংখ্যা বুঝে বুঝে কিন্তু আপনাকে টাকা দেওয়া হয়, তার জন্যই কিন্তু সেখানে লোক থাকা হয়। এমনকি এই সিনেপ্লেক্সের নিয়ম কারণ আমার পছন্দ হয় না, সেটা হলো আপনি যদি 20 কোটি 25 কোটি টাকা দিয়ে একটা মুভি বানান বা 15-16 কোটি টাকা দিয়ে আপনাকে যা দেওয়া হবে, এমন 2-3 কোটি টাকা দিয়ে যে মুভিগুলো বানানো হয় ওই মুভিগুলো কিন্তু সেম টাকাই দেওয়া হবে। এই নিয়ম আমার কাছে পছন্দ হয় না। তার কারণ হলো আপনি 20 কোটি 15 কোটি 16 কোটি টাকা দিয়ে এত বড় বাজেট মুভি বানাচ্ছেন, এত লার্জ স্কেলের মুভি বানাচ্ছেন, সেই মুভিতে আপনাকে যেই টাকা দেওয়া হবে, আবার যেই মুভিটা 1 লাখ 2 লাখ বা 1 কোটি টাকা দিয়ে বানানো হয়েছে সেই মুভিটিকে সেইভাবেই আপনাকে টাকা আরেকজনকে টাকা দেওয়া হবে। এটা আমার কাছে হিসাব মেলতেছে না, কারণ ওই মুভিটার বাজেট যেহেতু বেশি ওই মুভিকে বেশি দিতে হবে, এই মুভির বাজেট যেহেতু কম ওই মুভিকে বেশি কম দিতে হবে, আবার যেই মুভিটার চাহিদা বেশি থাকবে সেই মুভিকে শো বেশি দিতে হবে। কিন্তু স্টার সিনেপ্লেক্স এই কাজ করতেছে না, তাদের চাহিদা থাকা সত্ত্বেও কিন্তু তারা বরবাদের শো দিন দিন কমিয়ে দিচ্ছে। তারা প্রযোজনা প্রতিষ্ঠানকে জানাচ্ছে তাদের শো আছে 45টা, কিন্তু প্রযোজনা প্রতিষ্ঠান হলে গিয়ে দেখে সেখানে শো চলতে দেখে 35টা, 10টা শো কিন্তু নেই, 10টা শো আবার অন্য অন্য মুভিকে দিয়ে দেওয়া হচ্ছে। জিজ্ঞাসার পর তারা বলতেছে যে যেই মুভির চাহিদা যখন বেশি থাকে আমরা সেই মুভির শো তখন ততটা দিই, কিন্তু বরবাদের চাহিদা তো আজকে অষ্টম দিনেও কিন্তু পুরোপুরি চাহিদার তুঙ্গে, এখনও পর্যন্ত দর্শকরা টিকিট পাচ্ছে না। গতকালকে আমি নারায়ণগঞ্জ গেছিলাম, সেখানে দেখতেছি রাত 9টার সময় আর কি হসপিটাল গেছেন, সেখানে আসার সময় দেখতেছি একজন বলতেছে রাত 9টার শো দেখার জন্য, কারণ তারা গার্মেন্টস সেকশনে কাজ করে, যেহেতু তাদের কাজগুলো শেষ হওয়ার পরে কিন্তু তারা রাত 9টার শো দেখতে গেছে, মানে তারা দেশে ছিল, দেশে থেকে আসার পর হয়তো রাত 9টার শো দেখার জন্যই তারা টিকিট কেটেছে সিনেস্কোপে। আমি কিন্তু টিকিট এখনও পর্যন্ত পাচ্ছি না। আমি কি সিঙ্গেল স্ক্রিনের ছবিটা দেখেছি, কিন্তু সিঙ্গেল স্ক্রিন দেখে আমি ততটা মজা পাইনি, তার জন্য আমি সিনেপ্লেক্সে দেখার জন্য কিন্তু সিনেস্কোপে টিকিট কাটার জন্য গিয়েছিলাম, কিন্তু আগামী 2-3 দিনের টিকিট পাওয়া যাচ্ছে না, কারণ যেটা সেটা ছোটো হল, মানে মাত্র 35টা সিট নিয়ে মিনি সিনেপ্লেক্স যেহেতু, তার জন্য কিন্তু সেখানে আমি টিকিট পাচ্ছি না। কিন্তু সিঙ্গেল স্ক্রিনে আমি টিকিট অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে আমি একবার দেখেছি, সেখানে দেখে আমি মজা ততটা পাইনি, তার জন্য কিন্তু আমি সিনেপ্লেক্স টিকিটগুলো খুঁজতেছি না। বসুন্ধরা গিয়ে তো আমি মুভিটা দেখবো না, আমি এখানেই দেখবো, হয়তো শুক্রবার আমি পেয়ে যাবো টিকিটটা, সেটা আমি জানি। আমি অবশ্যই শুক্রবার আবার মুভিটা দেখে নেবো। এখনও কিন্তু বরবাদের কালেকশন অনেক বাকি আছে, তার কারণ এটা কিন্তু এখনও দেশের বাইরে রিলিজ দেওয়া হয় না। 18 তারিখ থেকে কিন্তু রিলিজ দেওয়া শুরু হবে। 18 তারিখ থেকে 28 তারিখের ভিতরে পুরো বিশ্বে 24 থেকে 25টা দেশ অলমোস্ট তাদের কনফার্ম হয়ে গেছে, সেই সমস্ত দেশে রিলিজ দেওয়া হবে, কারণ সমস্ত দেশে কিন্তু মুভিটা অলমোস্ট চলে গেছে। সেখানে কিন্তু সেন্সারের একটা আছে, মানে সেন্সার একটা লেভেল আছে, সেন্সারের জন্য জমা দেওয়া হয়েছে, সেন্সারটা পার হয়ে গেলে কিন্তু মুভিটা একসাথে রিলিজ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। কারণ প্রযোজনা প্রতিষ্ঠান থেকে জানিয়ে দেওয়া হয়েছে তাদের সমস্ত দেশে কিন্তু সেন্সারের জন্য প্রিন্ট পাঠিয়ে দেওয়া হয়েছে, মানে মুভিটা পাঠিয়ে দেওয়া হয়েছে, সেখানে তারা মুভিটা দেখবে, সেন্সার নেবে, তারপর কিন্তু সমস্ত দেশে একসাথে তাদের রিলিজ দেওয়ার পরিকল্পনা আছে। যদি একসাথে নাও দিতে পারে, 2-3টা দেশে কিন্তু 18 তারিখে রিলিজ পেয়ে যাবে। 18 তারিখের পর পর কিন্তু সমস্ত দেশে, মানে বাকি যে কটা দেশ আছে সেই সমস্ত দেশেই কিন্তু একসাথে মুভিটা রিলিজের পরিকল্পনা চলতেছে। এখন দেখা যাক তারা কয়টা দেশে একসাথে রিলিজ দিতে পারে। আমি চাই ইন্ডিয়াতে পরে রিলিজ দেওয়া হোক, কারণ মুভিটা কিন্তু বাংলাদেশ থেকে অনেক ছোটো ছোটো ক্লিপ বেরিয়ে গেছে, কিন্তু ইন্ডিয়া রিলিজ দিলে পুরো পুরো মুভিটা বেরিয়ে যাবে, সেটা আবার ক্লিয়ারলি বের হয়ে যাবে। আমি চাই মুভিটা আরও কিছুদিন বাংলাদেশে চলুক এবং বাইরের রাষ্ট্রগুলো চলুক, কিন্তু ইন্ডিয়ায় কিছুদিন পরে রিলিজ দেওয়া হোক। আমার এই কথাগুলোর সাথে কি আপনারা একমত কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব একটা ফলো কিন্তু আপনার ভাইকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তো এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।